শুভলং ঝর্ণা বাংলাদেশের সুপরিচিত জলপ্রপাতগুলোর মধ্যে অন্যতম। সুউচ্চ পাহাড় থেকে পতিত পানি আর সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। শুভলং ঝর্ণা বাংলাদেশের রাঙ্গামাটি জেলার একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ। এটি শুভলং এলাকার কর্ণফুলী হ্রদে অবস্থিত এবং পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। ঝর্ণাটি বিশেষত বর্ষাকালে সবচেয়ে চমৎকার হয়, কারণ তখন পানির প্রবাহ অনেক বেশি থাকে। এর আশেপাশের পাহাড় ও সবুজের সমারোহ জায়গাটিকে আরও আকর্ষণীয় করে তোলে। শুভলং পৌঁছানোর জন্য সাধারণত রাঙামাটি থেকে নৌকা ব্যবহার করে যেতে হয়। রাঙামাটি থেকে শুভলং ঝর্ণায় যেতে নৌকা দিয়ে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার পথ পাড়ি দিতে হয়। তাই সকাল সকাল বের হলে সবগুলো স্পট মোটামুটি ঘোরা যায়। তাই আমরা নৌকা আগে থেকে রিজার্ভ করে রেখেছিলাম। সকাল সকাল নৌকাঘাটে এসে আমরা রওনা দিয়ে দিই। সকালের দিকে হালকা বৃষ্টি নামাতে লেকের মনোরম সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গিয়েছিল। দুই পাশে পাহাড়ের বুক চিরে আমাদের নৌকা চলতে থাকে, আর আমরা নৌকায় বসে বসে লেকের দুই পাশে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে থাকি।
kaptai lake ধরে শুভলং ঝর্ণায় যাওয়ার পথে দেখা যাবে জেলেদের মাছ ধরার দৃশ্য। মাথার উপর ঝকঝকে নীল আকাশ, নীল জলরাশি, সবুজ পাহাড়, আর পাহাড়ের মাঝে মাঝে ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস। লেকের মাঝখানে অনেক পাহাড়ি রেস্টুরেন্ট আছে। সেখানে দুপুরের খাবার খেতে হলে শুভলং যাওয়ার পথে খাবার অর্ডার করে যেতে হয়। আমরাও আমাদের দুপুরে খাবারের রেস্টুরেন্টে অর্ডার দিয়ে শুভলংয়ের পথে রওনা দিই।
শুভলংয়ের দুটি ঝর্ণা দেখতে পাওয়া যায়, একটি ছোট ঝর্ণা আর একটি বড় ঝর্ণা। আমরা প্রথমে ছোট ঝর্ণাটিতে নেমে যাই। বৃষ্টি হওয়াতে পাহাড়ি মাটির রাস্তাটি অনেক পিচ্ছিল ছিল। এখানে সবগুলি পাহাড়ি পাথরের। অনেকেই ছোট ঝর্ণাটিতে ট্রেকিং করে উপরে ওঠে, যদিও এটা ঝুঁকিপূর্ণ।
এই ছোট ঝর্ণা থেকে এরপরে আমরা নৌকা নিয়ে শুভলং ঝর্ণার দিকে যাই। এই বড় ঝর্ণাটিতে টিকিট কেটে প্রবেশ করতে হয়। বলতে গেলে সবাই এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে এত দূর আসে। এটা আমার দেখা সবচেয়ে বড় ও সুন্দর ঝর্ণা। এই প্রপাতটির মূল অংশ একটি উচ্চ ভূমিতে সরাসরি পতিত হয়েছে। পরে এই জলরাশি পাহাড়ি সোপান বেয়ে জলের চাদরের মতো পাহাড়ের গা বেয়ে নিচে নেমে এসেছে। এই জলরাশি কাপ্তাই হ্রদে গিয়ে মিশেছে এবং এই জলপ্রপাত একটি ক্ষীণধারার ঝর্ণায় পরিণত হয় শুষ্ক মৌসুমে।
এখান থেকে সোজা আমরা আমাদের অর্ডার দেওয়া রেস্টুরেন্টের দিকে রওনা দিই। রেস্টুরেন্টের পরিবেশটা খুব সুন্দর। এখানে পাহাড়ের বিখ্যাত ব্যাম্বু চিকেনও পাওয়া যায়।
দুপুরের খাওয়া শেষ করে আমরা চলে আসি একটি পাহাড়ি গ্রাম ও মার্কেট ঘুরে দেখতে। এখানে একটি বৌদ্ধ মন্দিরও আছে। এই গ্রামে আসতে দেখা যায় পাহাড়িদের জীবনযাত্রা। এখানকার প্রধান আকর্ষণ পাহাড়িদের নিজস্ব তাঁতের তৈরি কাপড় ও বিভিন্ন অলংকার।
এখান থেকে আমরা আবার রাঙামাটি শহরের উদ্দেশ্যে রওনা দিই।